সারা পৃথিবী এখন ভয় পাচ্ছে ভারতবর্ষকে। এ এক নতুন ভারতবর্ষ, যে ভারতবর্ষ চোখে চোখ রেখে কথা বলতে পারে, যে ভারতবর্ষ মারের বদলে পাল্টা মার দিতে পারে, অর্থাৎ টিট ফর ট্যাট। এই ভারতবর্ষের সাথে কেউ যদি চোখ রাঙিয়ে কথা বলে তাহলে ভারতের কাছে কিন্তু অনেক রকম অস্ত্র রয়েছে। এই অস্ত্র শুধু যুদ্ধ অস্ত্র নয়, এই অস্ত্র ট্রেড ওয়ার, ট্রেড ওয়ার, ব্যবসা যুদ্ধ। পাকিস্তানকে সাহায্য করার মাসুল গুনতে হচ্ছে এখন তুরস্ক এবং চীনকে, আমেরিকাকেও গুনতে হবে এই মাসুল একদিন। তুরস্কের সঙ্গে সমস্ত রকম রপ্তানি চুক্তি বন্ধ করে দিয়েছে ভারতবর্ষ। তুরস্ক থেকে আমদানি যা হতো সেটাও তারা বন্ধ করে দিয়েছে। ফলে মার খাচ্ছে তুরস্কের ব্যবসা, এখন ভারতের কাছে এসে হাতে পায়ে ধরার চেষ্টা করছে। পাকিস্তানকে যে সাহায্য করেছে তুরস্ক, যে বেইমানি করেছে, সে বেইমানি ফল পাচ্ছে ভারতবর্ষ। ভারতের সমস্ত ব্যবসায়িক সংগঠনগুলি তুরস্কের সঙ্গে সমস্ত রকম আন্তর্জাতিক ব্যবসা তারা বন্ধ রেখে দিয়েছে, বন্ধ করে দিয়েছে। তুরস্কের কোনো মাল তারা বিক্রি করবে না বা তুরস্কের কোনো মাল তারা এখানে পাঠাবেও না। আর এর ফলে মহা বিপদে পড়েছে তুরস্ক। শেষ খবর পাওয়া পর্যন্ত তুরস্কের বিদেশ সচিব ভারতের বিদেশ সচিবের সঙ্গে টেলিফোনে কথা বলার চেষ্টা করেছে, মন ভেজানোর চেষ্টা করছে, কিন্তু নিজের দাবিতে এবং নিজের সিদ্ধান্তে অটল ভারতীয় বিদেশ সচিব সে জানিয়ে দিয়েছে যে এই বিষয়ে তার বিশেষ কিছু করার নেই, কারণ কেন্দ্রের নেতৃত্ব ভারতের উচ্চ পর্যায়ের বৈঠকের পরে এই সিদ্ধান্ত হয়েছে। অন্যদিকে চীন, যে চীন পাকিস্তানকে অস্ত্র দিয়ে সাহায্য করেছিল, এতটাই নিম্নমানের, ভারত সেটা এই সংঘর্ষের পরে সারা বিশ্বের কাছে প্রকাশ করে। ফলে চীনের এই অস্ত্র ব্যবসা হুড়মুড়িয়ে ভেঙে পড়েছে। দুদিনে প্রায় কুড়ি শতাংশ শেয়ার মার্কেট ডাউন হয়ে গেছে চীনের এই অস্ত্র ব্যবসায়। ফলে চীনও প্রমাদ গুনছে যে ভারতের সঙ্গে এই টক্কর দিয়ে কি বা তাদের কি লোকসান হয়েছে। ফলে এটা একটা নতুন ভারতবর্ষ। পাকিস্তান তো হারে হারে টের পেয়েছেই, যেভাবে তাদেরকে ভেঙে ধ্বংস করে দিয়েছে তারা টের পেয়েছে যে ভারতের কতটা শক্তি। আজকে আমেরিকা হঠাৎ ট্রাম্প যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, কেন কেন সে বিপদ বুঝে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সঙ্গে তিনি কথা বলে এই যুদ্ধ থামাতে, সংঘর্ষ বিরতি দিতে তিনি আহ্বান জানিয়েছেন। এটা একরকমের অনুরোধ করা, এটা কোনো হুমকি নয়। যারা বলছে এটা হুমকি তারা ভুল করছেন, এটা হুমকি নয়, এটা অনুরোধ করেছেন। কারণ আমেরিকার বেশ কিছু অস্ত্র ভাণ্ডার যেখানে পাকিস্তানে লুকানো রয়েছে, বিশেষ করে পরমাণু অস্ত্র ভাণ্ডারের প্রায় দরজায় গিয়ে ভারত আঘাত করে দিয়ে চলে এসছে। ফলে যে দরজায় আঘাত করতে পারে সে বাড়ির ভেতরেও একটা মিসাইল ফেলে দিয়ে চলে আসতে পারে, এবং তার কি পরিণাম হবে সেটা আমেরিকা জানে খুব ভালো করে। তাই তড়িঘড়ি ভারতের সঙ্গে সন্ধি চুক্তির জন্য পাকিস্তানের কাছে যায় এবং পাকিস্তানের সাথে কথা বলে ভারতকে তারা অনুরোধ জানায়।
আর এই বিষয়টি পুরোপুরি একেবারে উচ্চ পর্যায়ের বৈঠকে পরে সিদ্ধান্ত হয়। যারা দেশ চালায় তারা জানে যে কখন থামতে হবে, কখন যুদ্ধ করতে হবে বা কখন আঘাত আনতে হবে। এমনিতে যুদ্ধ কোনো দেশ চায় না। যুদ্ধের মধ্যে দিলে, যুদ্ধ করলে দেশের ক্ষতি হয়, অর্থনৈতিক ক্ষতি হয়, প্রচুর ক্ষয়ক্ষতি হয়। কিন্তু মাঝে মধ্যে নিজেদেরকে শক্তিশালী দেখানোর জন্য বা শক্তি প্রদর্শন করার জন্য বা শত্রুপক্ষকে বুঝিয়ে দেওয়ার জন্য যে আমরা চাইলে কিন্তু অনেক কিছু করতে পারি, তাই মাঝে মধ্যে এই ধরনের আঘাত বা এই ধরনের সংঘর্ষ প্রয়োজন হয়ে পড়ে। অনেকে ইন্দিরা গান্ধীর সাথে তুলনা করছেন। সত্যিই তো ইন্দিরা গান্ধী আমেরিকার বাধা না মেনে তিনি আক্রমণ করেছিলেন, কিন্তু পাশে পেয়েছিলেন সোভিয়েত রাশিয়াকে। মনে রাখতে হবে সেটা একটা রাজনৈতিক একটা সমস্ত বিষয় ছিল। ভারতের মাথার উপরে পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান একত্রে ভারতবর্ষের মাথার উপরে তারা সেখানটায় অত্যাচার চালাচ্ছিল। ইন্দিরা গান্ধী যুদ্ধে জয় লাভ করেছিল, কিন্তু তারপর তারপর কী ঘটনা ঘটছিল সেটা আমরা একবার যদি ফ্ল্যাশব্যাকে ঘুরে দেখি তাহলে কি দেখব। তিরানব্বই হাজারের বেশি পাকিস্তানি সৈন্য যারা তিরিশ লক্ষ হিন্দু নারী মানুষকে খুন করেছে, ধর্ষণ করেছে এবং এক এক দিন আশি বার, সত্তর বার, একশো বার করে এক একজন মহিলাকে তারা ধর্ষণ করেছে, চিড়ে ফেলে দিয়েছে একেবারে। এরকম নৃশংস অত্যাচার চালানোর পরে যে বন্দি প্রত্যর্পণ হয়েছিল ইন্দিরা গান্ধীর সময়, সে বন্দি প্রত্যর্পণ কি সঠিক হয়েছিল? কেন সেদিন কি ইন্দিরা গান্ধী পাক অধিকৃত কাশ্মীর দখল করেনি? কারণ সেদিনকে তো একেবারে স্যারেন্ডার করেছিল, আত্মসমর্পণ করেছিল পাকিস্তান ইন্দিরা গান্ধী পায়ের কাছে এসে। সেদিন কিন্তু ইন্দিরা গান্ধী এই পাক অধিকৃত কাশ্মীর গ্রহণ করার জন্য বা তাকে আবার ভারতের ভূখণ্ডে জুড়ে দেওয়ার জন্য কিন্তু কোনো চেষ্টা করেনি। কেন করেনি সে প্রশ্ন আপনারা তুলবেন না। আজকে বলছেন ইন্দিরা গান্ধী পাল্টা মার দিয়েছিল, আমরা বলছি হ্যাঁ পাল্টা মার দিয়েছিল, পাকিস্তানকে হারিয়েছিল, নাকে খত দিয়ে হারিয়েছিল, কিন্তু তারপর এই পাক অধিকৃত কাশ্মীর, যেটা নিয়ে ভারতবর্ষের এই মুহূর্তে আজকে সবথেকে বড় দাবি যে পাক অধিকৃত কাশ্মীরকে ফিরিয়ে দিতে হবে, সেদিন কিন্তু ইন্দিরা গান্ধী হাতের কাছে সুযোগ পেয়েছিল, কিন্তু সেই সুযোগ তিনি গ্রহণ করেননি। ফলে বিতর্ক কোনো সময় পিছু ছাড়ে না, কিন্তু সেই সময়ে তিনি কি করেছিলেন, কেন এই বিষয়ে তাকে পিছিয়ে আসতে হয়েছিল, সেটা এই ধরনের হাই প্রোফাইল যে মিটিং হয় সে কথা কেউ জানে না বা তাদের কাউকে বলাও হয় না। কিন্তু আমরা যারা দেশবাসী, আমরা যারা দেশপ্রেম হিসাবে নিজেদেরকে দেশপ্রেমিক হিসাবে জাহির করি, তারা আমরা ভাবি, তারা আমরা এগুলির সমালোচনা করি, কেন পিছিয়ে আসতে হয়, কেন পাকিস্তানের দোরগোড়া, পাকিস্তানের এয়ারবেস ক্ষতবিক্ষত ধ্বংস করে দেওয়ার পরে ভারতবর্ষকে আবার ফিরে আসতে হয়েছে, কেন সংঘর্ষ বিরোধী পথে যেতে হয়েছে, সেটা একমাত্র নরেন্দ্র মোদী জানেন এবং তার সঙ্গে যারা শীর্ষকর্তা যারা রয়েছে তারা জানে কেন তাদেরকে পিছিয়ে আসতে হয়েছে। ফলে এগুলি একটা যুদ্ধের কৌশল।
কিন্তু এত গেল বিদেশি শত্রু বা বিদেশ নীতি। আর আমাদের দেশে যারা রয়েছেন, যারা এই যুদ্ধকে নিয়ে যারা হাসি মস্করা করছেন, এতগুলি জওয়ান প্রাণ চলে গেল, এত মানুষ চলে গেল, এত ক্ষয়ক্ষতি হলো, এতগুলি দিন ধরে যারা পাকিস্তানের এই সমস্ত বিধ্বংসী সমস্ত এয়ারবেসগুলিকে ধ্বংস করে দিল, আজকে তাদের নিয়ে আপনারা মস্করা করছেন। তারা আপনারা বলছেন যে কেন পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করা হবে, কেন পাকিস্তানের বিরুদ্ধে জল বন্ধ করে দেওয়া হবে। তারা বলছেন যুদ্ধ যুদ্ধ নয়, শান্তি চায়। আজকে ভারতের মাটিতে যখন জঙ্গি হানা হয় তখন তারা চুপ করে থাকে। দু হাজার এগারো সালে যখন নৃশংসভাবে আক্রমণ করেছিল তখন তারা চুপ করেছিল। একের পর এক ঘটনা হলো, এরা চুপ করে থাকে। কিন্তু এই ভারতের মধ্যে লুকিয়ে থাকা, আমি বারবার করে বলছি না, ভারতের মধ্যে লুকিয়ে থাকা এই মানুষগুলি হচ্ছে ভারতের সবথেকে বড় শত্রু। এদের বিরুদ্ধে সবথেকে বড় পদক্ষেপ আগে নেওয়া দরকার। এরা হচ্ছে পুরো একেবারে বহুরূপী। এরা যে মুহূর্তে সমস্ত দেশ এক হয়ে গেছে, যে মুহূর্তে দেশ চাইছে যে আরও বড় সংঘর্ষ হোক, প্রয়োজনে যুদ্ধ ঘোষণা করা হোক, ঠিক সেই সময় এই সমস্ত চীনের, বিশেষ করে চীনের দালাল এরা, একদম পরিষ্কারভাবে শুনে নিন, এরা চীনের দালাল, পাকিস্তানের দালাল, এরা বিশেষ সম্প্রদায়ের দালাল, যারা চায় না কখনো ভারতবর্ষ নিজের পায়ে দাঁড়াক, ভারতবর্ষ নিজে কখনো শক্তিশালী হয়ে উঠুক এবং শক্তিধর দেশ হয়ে উঠুক। এই মানুষগুলি দিনের পর দিন, দিনের পর দিন তারা স্বাধীনতার আগেও করে গেছে, স্বাধীনতার পরেও এই ধরনের ঘটনা ঘটেছে। ফলে মনে রাখবেন, এই ভারতবর্ষ কিন্তু আজকের অন্য ভারতবর্ষ। এখানে দেশের মানুষ তারা জানে কতটা স্যাক্রিফাইস করতে হবে। আজকে ভারতবর্ষ সমস্ত দিক থেকে শক্তিশালী হয়ে উঠেছে। আপনি নরেন্দ্র মোদীকে অপছন্দ করতে পারেন, আপনি বিজেপিকে অপছন্দ করতে পারেন, কিন্তু নরেন্দ্র মোদীর আমলে ভারতবর্ষ সারা পৃথিবীতে যে সমীহ আদায় করে নিয়েছে, যে অর্থনৈতিকভাবে যে দৃঢ় জায়গায় চলে এসছেন এবং সারা পৃথিবীর সঙ্গে চোখে চোখ রেখে কথা বলতে পারছে, এটাকে বাহবা, এটাকে এটাকে যদি তারিফ না করেন তাহলে আপনিও মনে হয় যে ওই চীন বা পাকিস্তানের মতো বা তুরস্কের মতো বেইমান যারা ভারতবর্ষের থেকে সমস্ত রকম সুযোগ সুবিধা নিয়েছেন, কিন্তু ভারতকে বা পেছন থেকে ছুরি মারার চেষ্টা করছেন।